এই দেখো গাইস, আমরা সবাই মিলে কিন্তু গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে বাবু যা মানে দুষ্টুমি করছিল বলার মতন না। আর এই দেখো আমরা চলে এসেছিলাম সাহাপুর প্যান্ডেলটা দেখতে। প্যান্ডেলটা খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে, ভীষণই ভালো লেগেছে। আর লাইট ফাইটগুলো না এত দিয়েছে ভিতরে, জাস্ট অসাধারণ হয়েছে। আর এই দিকে দেখো থিমটা কিন্তু একটু মানে পোড়ামাটি পোড়ামাটি টাইপস করেছে, ভীষণই সুন্দর হয়েছে। ঠিক আছে, তোমরা যারা যারা এখনও দেখোনি গিয়ে দেখে আসতে পারো, খুব একটা খারাপ হয়নি, এটাই বলবো। আর এই দিকে দেখো উপরের দিকে দেখো কি সুন্দর তুলো তুলো দিয়ে করেছে, এত সুন্দর লাগছিল দেখে মনে হচ্ছিল যেন বরফ বরফ টাইপের। <laughs> যাই হোক, আর এই দিকে দেখো আমি মায়ের কাছে চলে এসেছি, মায়ের মুখটা জাস্ট দেখো অসাধারণ হয়েছে, মানে এত সুন্দর জাস্ট বলার মতন নয়। দেন ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম, সবাই এখানে ফাংশন করছে, নাচ ফাচ করছে, এই দেখে দেখে নেক্সট প্যান্ডেলের দিকে আমরা চলে গেলাম।